আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে, নতুন জায়গায় চলে আসলাম আজকে আমাদের গোয়াল মতন রোড দিয়ে এবং কালিকাপুর মৌজা দিয়ে চলে যাচ্ছি সামনে। এখন যাবো কোথায় আমরা? গোয়াল মতন, গোয়াল মাতন যাচ্ছি, সাথে থাকুন। তো ওখানে আসলে আরও জায়গা আছে, যার কারণে এখান থেকে আগেই ভিডিওটা স্টার্ট করলাম, সাথেই থাকুন।
হ্যালো, তো ভালো ভাই। আচ্ছা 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 ঠিক আছে, আপনি কইলেন যদি এমনি কাম না পাই আপনি কইলে আইবেন, এমনি ভালো না থাকলে আইবেন।
যেহেতু এদের মধ্যে বসে বসে দেখবেন, আসলে একটু আমরা রাস্তাগুলি একটু দেখিয়ে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কয়টা এটা?
তো আপনারা সব সময় বাইরে থেকেই আমাদের ভিডিওগুলি দেখে থাকেন। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা কুমিল্লা শহরের চারিদিকেই রেডি বাড়ি হতে টিনশেড বাড়ি, বড় বাড়ি, খালি জায়গা এবং বিজয়পুর জায়গা আছে, লালমাই জায়গা আছে, সব জায়গায় আছে আমাদের ভিডিও। এবং গতকালকে কোটবাড়ি বিশ্ববিদ্যালয় যেখানে আছে, যে বিশ্ববিদ্যালয়ের সামনেও জায়গা আছে, দশ শতকের প্লট আছে, যেটা নাকি বড় মেগা প্রজেক্ট হচ্ছে, যেটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় যেটা হচ্ছে বিরাট এরিয়া, সেখানেও জায়গা দিয়েছি। যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন। তো দর্শক, আসলে মূল কথায় আসি, যেহেতু রাস্তাটা দেখিয়ে নিয়ে আসছি, এখানে এগারো ঘন্টার একটা প্লট আছে। এই যে প্লটটা, যে বাউন্ডারি করা আছে দেখতে পাচ্ছেন, গোয়াল মতন মৌজা। রাস্তায় দিক দিয়ে কতটুকু পাইছি? এল করে পাইছি মানে পুরোটা। কর্নারটা পাইছে না?
তো দশ ফিটের ভালো।
না না, এই কর্নারটা পাইছি নি।
না না, এই কোনার থেকে, বাউন্ডারির থেকে
এই কর্নার থেকে কতটুকু হবে মুখপাত? মুখপাত কতটুকু হবে আনুমানিক?
আপনার ষাট
ষাট ষাট হ্যাঁ ষাট ফিট মুখপাত হবে। এই যে এখান থেকে সত্তর হবে না, আচ্ছা যাক পঁয়ষট্টি সত্তর হতে পারে। যে আমাদের অটোটা যেখানে আছে সেখান থেকে আর এই বাউন্ডারি থেকে এই যে মুখপাত, এরকম যারা সুন্দর পরিবেশে চাচ্ছেন, যে একটু ভিতরে, এটাও কিন্তু সিটের ভিতরেই তো পড়ছে।
হ্যাঁ ঠিক।
কয় নাম্বার পড়ছে এটা?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ নাম্বার।
ছাব্বিশ নাম্বার ওয়ার্ডে পড়ছে আমাদের। যদিও মানে গ্রামের মতো লাগে আর কি, আসলে ততটা ফরওয়ার্ড হয় নাই। তো এরকম যারা আছেন একটু ভিতরে বাড়ি করতে চাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু আবার আমাদের এই যে চট্টগ্রাম রোড কিন্তু আবার কাছে আছে, তেমন একটা বেশি দূরও নেই। এই যে ফুনকা ব্রিক ফিল্ড আছে, আমরা ফুনকা ব্রিক ফিল্ডের পিছনে আসি, তেমন একটা বেশি দূরে নয়। তো এর সেই সাথে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তো দর্শক, আস্কিং প্রাইস কত ঘন্টা না বলছিলাম?
আমাদের পাশে আছে বরফ করা এগারো ঘন্টা
এগারো ঘন্টা। তো এগারো ঘন্টা এগারো দুগুণে হলো বাইশ, বাইশ শতক জায়গা।
কোনা জায়গা একদম।
তো আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে, ঘন্টা চোদ্দ লক্ষ। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।